আমার নবী নিজেই সুরকার, আমার নবী নিজেই লেখক, আমার নবী নিজেই গীতিকার। আমার নবী আজানের কথা বের করলেন। এই আব্দুল্লাহ, তোমাকে আযান দিতে হবে। এই যে এখন আমরা বাংলাদেশে মুসলিম কান্ট্রি বহির্বিশ্বে যারা আযান দেই, আমাদের বাংলাদেশের আযান আগে ছিল আযান দিলে পাঁচ টাকা পাওয়া যায়, এখন আযান দিলে মানে দশ টাকা কি পনেরো টাকা করছে ভাই। আরে সহি হাদিসে প্রমাণ, কেনা মুন্সির পিছে নামাজ হবে না, কেনা মুন্সির হাতের জানাজা নিয়ে মুসলমান তোমরা জান কেউ কবরে শুইও না। কোন মুন্সির পাশে নামাজ হবে, কোন ইমামের জানাজা নিয়ে কবরে শুইতে হবে, কোন মাধ্যমের আযান জায়েজ হবে। আজকে আমি আনোয়ার সরকার এই কবি গানের সুরে সুরে সহি হাদিস মোতাবেক আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব রে। আমার নবী বলতেছে, আব্দুল্লাহ রে, তোমাকে আযান দিতে হবে রে। আব্দুল্লাহ কয়, আযান কি আমি তো বুঝি না। আমার নবী নিজেই সুরকার, আমার নবী নিজেই লেখক, আমার নবী নিজেই গীতিকার। আমার নবী আজানের কথা বের করলেন, আমার নবী আজানের সুর করলেন, আমার নবী নিজেই আযান খানা দেখলেন। আর তার আগে আজান ছিল না। আজান নামাজে যখন টাইম হতো ডবে বাড়ি দিত, আজানে যখন টাইম হতো ঘন্টায় বাড়ি দিত, আজানে যখন নামাজে যখন টাইম হতো তখন মশাল লাগাইতো, নামাজে যখন টাইম হতো তখন সিংহেতে অর্থাৎ বাঁশিতে ফুঁ দিত। হ্যাঁ, আমার নবী আজানের সুর লেখলেন। আব্দুল্লাহ শহীদ মিনারায় দাঁড়ায় যখন আজান দিল, এ সুরবাজা, যখন আব্দুল্লাহ আজান দিল, আহারে আব্দুল্লাহর আজানে আঠারো হাজার মাকলুকাত সেজদায় পড়ে গেল। তোরা জাগরে ওরে মমিন মুসলমান, ওরে দিল মসজিদে ফুকাইল বাবা বিল্লালের আজান। ওরে বিল্লাল যখন আজান রে দিল, আঠারো হাজার মাকলুকাত বাবা সেজদাই গপল। তোরা জাগরে মমিন মুসলমান, দিল মসজিদে ফুকাইল বিল্লালের আজান। বিল্লাল যখন আজান দিল, আঠারো হাজার মাকলুকাত সকলেই সেজদায় পড়ে গেল। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, ও বাংলাদেশের মুসলিম কান্ট্রির যুবক ভাই, যুবক যুবক ছেলেবেলে বাড়িতে বসে থেকে অথব্য বয়স্ক মানুষকে দেওয়া আজান দেওয়ার জন্য মসজিদে পাঠে, আজানের সুর নাই, সার নাই, আজানের কোনো মায়া নাই, আজানের কোনো মহব্বত নাই, অজগিবি ওরাল দিয়ে ওঠে। আমি আনোয়ার সরকার চ্যালেঞ্জ করলাম, কুরসিন কালে ওই আজানে মুক্তাদির সালাত হবে নাই।
আযানের সুরে মুক্তাদের হৃদয় গলতে হবে। তাই যুবক যুবক ছেলেপেলে বাড়িতে বসে থেকে অথব্য বয়স্ক মানুষকে আমরা মসজিদকে পাঠিয়ে দেই, হবে না। তাই আমি যুবক ভাইদের বলতে চাই, আযান দিতে হবে। মুরব্বী মানুষ যুবক যুবক কচি কাঁচা ছেলে দিয়ে আপনাকে মিনারে আযান দিতে হবে। আযানের সুর হতে হবে, আযানের সুরে মুক্তাদের হৃদয় গলতে হবে। আর যখন এবার আব্দুল্লাহ আযান দিল, আব্দুল্লাহ আযান শুনে নবী আমার বেহুশ হয়ে যায়। ওই বেহুশ হয়ে যায়, আমার নবী হুশ হয়ে গেল। আব্দুল্লাহকে বুকের মধ্যে তুলে নিল, কয় আব্দুল্লাহ রে, তোর আযান আমি মুগ্ধ হয়ে গেছি, তোর আযান আমি মুগ্ধ হয়ে গেছি গো। তোর আযানের মধ্যে এতই প্রেম, এতই সুর, এতই মহব্বত, এটা আমি আগে জানি না। তখন আব্দুল্লাহকে বুকের মধ্যে নিয়ে আমার নবী বলল, আব্দুল্লাহ, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ না, আমার বাবার নাম আব্দুল্লাহ, তোমার নাম আব্দুল্লাহ, তোমার নাম আব্দুল্লাহ না, আজ থেকে আমি বিশ্ব নবী, আমি মোহাম্মদ, তোমার নামখানা রাখলাম মোহাম্মদ হযরত বিল্লাল। এ আব্দুল্লাহ, আমি তোমার নাম রাখলাম, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ না, আমি তোমার নাম রাখলাম মোহাম্মদ হযরত বিল্লাল। শুধু তোমার নাম হযরত বিল্লাল নয়, এই মক্কার লোকজন, মক্কা মদিনার সামদেশের লোকজন, তোমরা জেনে যাও, এই হযরত বিল্লাল আজ থেকে আমি নবী, আমার পুষি পুত্র সন্তান। তাই বিল্লালের করুণ কাহিনী গেল কেবল শুরু হয়ে যায়। আরে আছেন যত শ্রোতা দর্শক মা বোনদের, আমি সবারে জানাই। আরেকটা গান আমার মনে হয়ে গেল, এই গানটাও আমারই লেখা। এই গানটা গাওয়ার আগে কিছু কথা বলবো। এই বাংলাদেশের মানুষ, মুমিন মুসলমান, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিস, সহিহ হাদিস। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, একজন মুমিন ব্যক্তি খানায় কাবার চেয়ে অতি উত্তম হয়ে যায়। আল্লাহ বলছে, আল ফাকর আল ফাকর মিন্নি, ফকির আমার ভেদ, আমি আল্লাহ ফকিরের ভেদ। তার কারণ যে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়, যে ব্যক্তি মমিন হয়ে যায়, আর মমিন ব্যক্তি একটা খানায় কাবার ছায়া অতি উত্তম হয়ে যায়। আর মমিনের হাত হয়ে যায় আমি আল্লাহ আমার হাত, মমিনের মুখ হয়ে যায় আল্লাহর মুখ, মমিনের চোখ হয়ে যায় আল্লাহর চোখ, মমিনের পা হয়ে যায় আল্লাহর পা, মমিনের প্রতি রঙ্গ প্রত্যঙ্গ হয়ে যায় আল্লাহর রঙ্গে রঙ্গে। হ্যাঁ, তাই সেই হাদিস থেকে বলছেন, গর্ভধারী মাতা পিতার মনে দুঃখ দিয়ে কোনো মানুষ যদি নামাজ পড়তে পড়তে হাঁটু ক্ষয় করে, সৌদির থেকে যদি তেরো চোদ্দ বার করে হজ করে আসে, তার হজ হবে না। নামাজ যদি সারা জিন্দেগি পড়ে, তার নামাজ আল্লাহর দরবারে কায়েম হবে। তার কারণ রব মানে আল্লাহ, রব শব্দের অর্থ লালন পালন, এই লালন পালন মা করছে। তাই পীর অলি মুন্সি মৌলবি যত সকলেই গর্ভধারী মায়ের কাছে নত। তাই মায়ের ভেদ জানে কাদের গনি, মা হলো তোর কুদরত কামনি। মায়ের মনে দুঃখ দিয়ে নামাজ পড়ো, তাবলিগ করো, ফাজলামি, হ্যাঁ ফাজলামি করো, ভালো করে খেয়াল করবেন, ওই শালারে মা বাবাকে জীবনে ভাত দেন।
তাই মা বাবার খেজমত করবেন, মা বাবার হক আদায় করবেন। তাই নবীর এক সাহাবী ছিল, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে নেক নজরে যদি গর্ভধারী মায়ের মুখের দিকে তাকে মহব্বতের সালাম দেওয়া যায় কি হবে? আমার রাসূল বললেন তার একটা আকবারি হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ কন্যা, একটা আকবারি হজ দশটা বড় হজের চাইতে একটা আকবারি হজের সওয়াব বেশি।
সুবহানাল্লাহ।
আর ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি একশো বার মা মাকে সালাম করা যায় নেক নজরে, আমার রাসূল বললেন একশোটা কবুল হজের সওয়াব হবে।
সুবহানাল্লাহ।
আরে শালারা হাদিস বার করছে মা বাবার পায়ে সালাম করা যাবে না, মা বাবাকে সালাম কদমুচি করা যাবে না, এই শালারা হাদিস বার করছে। হ্যাঁ, এই জন্য আমি আনোয়ার সরকার কই, এগুলা হাদিসের কথা যে শালারা কয়, এরা আমার এমনি এমনি শালা না, অগবনক। আমি আনোয়ার সরকার বাংলাদেশে তিনবার করে বিয়ে করি। মা হচ্ছে কুদরত কামনি, মায়ের ভেদ জানে কাদের গনি। এই পৃথিবীতে নবী রসুল পীর মুন্সি যত, সকলে মায়ের কাছে নত। তাই আমি ভাবছি আর গানটা লিখছি, আমারই গান। ওরে কই পাবি মূল্য রতন রে তুই কই পাবি মূল্য রতন নাই দরদি, সরোয়ার ভাই মায়ের মতো। আরে যার পৃথিবীতে মাও নাই গো, তার পৃথিবীতে কোনো ভাও নাই। মাঝে কি ধন, এটা আমার রাসূল বলে গেছে তার হাদিসের মধ্যে। কই পাবি মূল্য রতন রে, কই পাবি মূল্য রতন নাই দরদি, মায়ের মতো ওরে আমার নাই দরদি, মায়ের মতো। কোরআনে শুনেছি আমি মা হলো জগৎ জননী মা, আমার মা মা গো। কোরআনে শুনেছি আমি মা হলো জগৎ জননী মা, আমার মা মা গো। আরে সেই মায়ের ঘরে থুইয়া কই করো সাধন ভোজন। আরে সেই মায়ের ঘরে থুইয়া কই করো সাধন ভোজন নাই দরদি মায়ের মতন। আ আমার মায়ের মনে কষ্ট দিয়ে কেউ যদি যায় হজ করিতে মা, আমার মা মা গো, মায়ের মনে
কষ্ট দিলে কেউ যদি যায় হজ করিতে মা,
ও মায়ের মনে কষ্ট দিয়ে কেউ যদি চায় হজ করিতে মা, আমার মা মা গো, আরে হজ যাকাত আর নামাজ রোজা সব যাবে তোর বেকার। হজ যাকাত আর নামাজ রোজা সব যাবে তোর বেকার নাই দরদি মায়ের মতন। আরে ভাবি ওহো বাবা আমরা এই আনোয়ার সরকারে বলে মায়ের মনে দুঃখ দিলে মা, আমার মা মা গো।
আনোয়ার সরকারে বলে মায়ের মনে দুঃখ দিলে মা,
ওহো আবা আ আ আনোয়ার সরকারে বলে মায়ের মনে দুঃখ দিলে মা, আমার মা মা গো, আরে এই দুনিয়ার সাধন ভোজন সব যাবে তোর অকারণ।
বাবা, আরে এই দুনিয়ার সাধন ভোজন সব যাবে তোর অকারণ নাই দরদি মায়ের মতো। আরে কই পাবি মূল্য রতন রে, কই পাবি মূল্য রতন নাই দরদি মায়ের মতো। ওরে আমার নাই দরদি মায়ের মতো, ওরে আমার নাই দরদি মায়ের মতো।